আসসালামু আলাইকুম, কুকিং স্টোরি বাই হাবিবা চ্যানেলটিতে সকলকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো খুব সিম্পল ওয়েতে হাঁসের মাংস, কিন্তু খেতে হবে দুর্দান্ত স্বাদের। আমি এখানে একটা হাঁস ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন তেলযুক্ত হাঁস নেওয়ার, অর্থাৎ যে হাঁসের গায়ে প্রচুর তেল হবে সেই হাঁস নিলেই বেশি মজা হবে। যারা এই হাঁস পরিষ্কার করার ভয়ে খেতে চান না তাদের জন্য আছে একটা টিপস। আমি এবার যেদিন হাঁস রান্না করব সেদিন দেখাবো কিভাবে পরিষ্কার করতে হয়। তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি হাঁসটা ধুয়ে পানি ঝরিয়ে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়েছি 2 চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়া, দিয়েছি অল্প একটু জিরার গুঁড়া, আর দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়া। তারপর দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, দিয়েছি হাফ কাপের মতো রসুন কুচি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর আদাটা আমি বেটে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এখন দিয়েছি পরিমাণ মতো তেল। এবার মাংসটা ভালোভাবে মেখে নেব। আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি। এভাবে চেষ্টা করবেন হাঁসের মাংসটা রান্না করার জন্য, তাহলে খেতে অসম্ভব মজা হবে। এখন মাংসটা ভালোভাবে হাতে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চলে যাচ্ছি চুলার কাছে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এটা কিছুটা সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে ওই মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব আর অপেক্ষা করব মাংস থেকে কিছুটা পানি ওঠার জন্য। ঢাকনা খুলে দেখুন কতটা পানি উঠেছে। এখন এভাবে কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেব। হাঁসের মাংসটা রান্না করার সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই মাংসটা কষানোর জন্য আমি আর কোনো প্রকারের কোনো পানি ইউজ করব না। এটাই থাকছে আপনাদের জন্য একটা গোপন টিপস। হাঁসের মাংসটা কষানোর সময় কোনো পানি দেওয়া যাবে না, তাহলে মাংসটা খেতে খুবই স্বাদ হয়। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু। আমি মিডিয়াম সাইজের 4টা আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন মাংস আর আলুটা আরও কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার মাংসটা 70% সিদ্ধ হয়ে গেছে কষানোতে।
এখন এভাবে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব আর অপেক্ষা করব ঝোলটা কমে আসা পর্যন্ত। এরই মধ্যে আমি লবণটাও চেক করে নিয়েছি। মাংসের ঝোলটা কমে আসলে আমি উপর থেকে টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার সুস্বাদু হাঁসের মাংস রেডি। দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এভাবে হাঁসের মাংসটা বাসায় একবার হলেও রান্না করার ট্রাই করবেন। আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata and take care.